তো আপনার পরিচয় দিবেন, এদের ব্রাহ্মণবাড়িয়া আপনার বাড়ি কোথায়,
ব্রাহ্মণবাড়িয়া হচ্ছে আমার কুড়ি থেকে আসে আর কি, এটা হচ্ছে কসবা উপজেলা।
কোন উপজেলা? কসবা থেকে। গোট কত ডলার কাজ?
স্যার এটা হচ্ছে মান্থলি আশি ডলার এর মধ্যে পঞ্চাশ ডলার পেমেন্ট করছি।
ও মাই গড, এটি করতালি হবে। প্রতিদিন যাওয়া আসা করেন?
প্রতিদিন একশো কিলোমিটার মতো আসা যাওয়া আর কি।
Oh my God, then what a speed. তো আমি দেখলাম যে ক্লাসে এসে আপনি মিষ্টি আনিয়েছেন, আপনি তো মাত্র রানিং কোর্স চলতেছে।
জি স্যার, দুই মাস হচ্ছে আমার কি বেশি।
First learn then earn. ব্রাহ্মণবাড়িয়ার মানুষ নিয়ে আমাদের একটি নেগেটিভ ধারণা আছে, তবে সেই ধারণাটি ফাহাদ ভাই উনি কিন্তু ধ্বংস করে দিচ্ছে। উনি বলছে যে আমি নিজে স্কিল ডেভেলপ করে এক্সপার্ট IT পার্কে কাজ শিখে ইনকাম করব, বিদেশি কোম্পানির সাথে কাজ করে। তো আপনার পরিচয় দিবেন, এদের ব্রাহ্মণবাড়িয়া আপনার বাড়ি কোথায়,
ব্রাহ্মণবাড়িয়া হচ্ছে আমার কুড়ি থেকে আসে আর কি, এটা হচ্ছে কসবা উপজেলা।
কোন উপজেলা? কসবা থেকে সে কুমিল্লা আসছে এবং এখান থেকে প্রতিদিন যাওয়া আসা করেন?
প্রতিদিন একশো কিলোমিটার মতো আসা যাওয়া আর কি।
Oh my God, then what a speed, what energy. আপনি প্রতিদিন এখান থেকে আসেন যান, একটা মোটামুটি হচ্ছে মেসে তো থাকতে পারতেন।
যে আমার কলেজে ইয়া এর পাশাপাশি কলেজে পড়ে যাওয়ার জন্য মেসে থাকি না।
দারুণ বিষয়, দারুণ বিষয়। তো আমি দেখলাম যে ক্লাসে এসে আপনি মিষ্টি আনিয়েছেন, কি কোনো বিয়ে শাদী হয়েছে?
জি না স্যার, স্যার আমি একটা কাজ পেয়েছি।
কাজ পেয়েছেন?
জি স্যার।
আপনি তো মাত্র রানিং কোর্স চলতেছে,
জি স্যার, দুই মাস হচ্ছে আমার কি বেশি।
কি বলেন? আমি রিসেন্টলি যে বায়ার ফান্ডিং এর ক্লাস দেখাইছি ওইটা দেখে গুড।
জি স্যার, এটা দেখে স্যার করছি আর কি স্যার।
কত ডলার কাজ?
স্যার এটা হচ্ছে মান্থলি আশি ডলার এর মধ্যে পঞ্চাশ ডলার পেমেন্ট করছি।
ও মাই গড, এটি করতালি হবে। এবং তাকে কিন্তু পঞ্চাশ ডলার অ্যাডভান্স করে দিছে ভাইয়া এই পালে। সে খুশিতে এসে বলছে স্যার আমি মানে জানতাম না, একজন বলতেছে সিরাজ শহর, স্যার একজন মিষ্টি আছে। বলছি কেন? তার বাবু হয়েছে। বলছে, না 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 বায়ার পাইছে। দারুণ বিষয় আসলে। তো বর্তমানে কোন ক্লাসে পড়ছেন?
স্যার ইন্টার ফার্স্ট ইয়ার পড়ছি বর্তমানে।
ইন্টার ফার্স্ট ইয়ারে থেকে আপনি ইনকাম করতেছেন, তো অবাক করা কাণ্ড।
জি স্যার। জি স্যার।
কারণ হচ্ছে আমরা যখন অনার্স শেষ করে অনেকে বলে চাকরি নাই, এই নাই, সে নাই, তাহলে সে মাত্র ইন্টারে পড়ে, অথচ সে আস্তে আস্তে আর্নে চলে গেছে, ইনকামে চলে গেছে। এটা দারুণ একটা বিষয় না, কি বলেন? তো এখানে যত স্বপ্নবাস যুবক যুবতী দেখছেন তারাও আস্তে আস্তে ইনকামে যাবে আমি বিশ্বাস করি। কারণ প্রথমে যে বিষয়টিতে ফোকাস করছে সেটা হচ্ছে স্কিল শিখা, first learn then earn. So learn থেকে এলটা বাদ দিলে আর্নে চলে যাবে। সো এই জন্যে আপনার জন্য শুভকামনা। ওভারঅল সাপোর্টটা আবার সবকিছু দারুণ পাচ্ছেন নাকি?
জি স্যার। জি স্যার।
আমাদের কেউ যদি আসতে চায় এক্সপার্ট IT পার্কে, কি পরামর্শ দিবেন?
স্যার ওকে বলবো যে এখানে শিওর আসতে হবে স্যার, যদি সফল হতে হয়।
হুম, আসলেই সফল, আসলেই সফল, নিজে একটা কাজ করতে হবে।
জি না, প্র্যাকটিস করতে প্র্যাকটিস করলে ইনশাআল্লাহ সফল হবে। জি স্যার।
তো ওভারঅল শিখার জন্য সাপোর্ট সব মিলে এক্সপার্ট IT পার্কে দশে কত দিবেন?
স্যার দশে দশ দিব স্যার, এর থেকে বেশি দিতে পারলে দিতে পারবেন স্যার।
কি বলেন?
জি স্যার।
জাযাকাল্লাহ। আমাদের চব্বিশ ঘন্টা সাপোর্ট পাচ্ছেন।
জি স্যার, চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা স্যার পাওয়া যায় স্যার।
বায়ার মিটিংটা কি করতে হয়েছে? মানে কোনো জুম অলরেডি জুম মিটিংও করছেন?
স্যার বায়োমেট্রিক আছে স্যার আপনাদের। জি স্যার।
ওকে, freelancer ফারুক হেল্প গ্রুপে গেলে তার পোস্টটা দেখতে পারবেন, সে কিন্তু অলরেডি মেনশন করে আমাদের ইরফানে তার বায়ার মিটিংটাও করে দিছে। আমাদের এই বেসে সফলতা হচ্ছে দুইটা বায়ার, দুইটাই বিদেশি। কারণ আগে যারা কাজ করতো মোটামুটি অনেকে বাংলাদেশি কাজ করতো, বিদেশি কাজ, সব মিলে মিক্সার। আমি এখানে দেখেছি সবটা বিদেশি, বাইরে ক্লায়েন্ট তারা আগে পাইছে। এটা অনেক বড় একটি আসলে সফলতা, কারণ বাইরে বায়ার আমরা অনেক সময় হ্যান্ডেল করতে পারি না, অনেক প্রবলেম ফেস করতে হয় বাংলাদেশি লোকাল ক্লায়েন্টের সাথে কাজ করে। তো দেখুন, ঘরে বসে না থেকে বা পড়াশোনার পাশাপাশি চাইলে একটা স্কিল ডেভেলপ করতে পারেন, কারণ এখন ফ্রিল্যান্সিং এর যে সেক্টরগুলো, এটা কিন্তু পড়াশোনার একটা অংশ হয়ে গিয়েছে। আমি রিসেন্টলি freelancer শপের জন্য যে জবের পোস্ট করেছি, সেখানে স্কিল জানা কোনো ব্যক্তি পাচ্ছি না, বাট অনার্স মাস্টার্স করা অনেক ব্যক্তি পাচ্ছি। দিন শেষে আমার যদি জানা থাকে আমি কিন্তু ইনকাম করতে পারবো। ওভারঅল সবাইকে মিষ্টি মুখ করিয়ে আজকের জন্য বিদায় দিচ্ছি। ফাহাদ, শুভকামনা, এগিয়ে যান অনেক দূর, সবার আপনার দিকে তাকিয়ে আছে যাতে আপনি অনেক দূর এগিয়ে যেতে পারেন।
জি
ব্রাহ্মণবাড়িয়ার সুনাম সবকিছু আপনার উপরে ডিপেন্ড করছে আরো বেশি, নাকি?
জি স্যার। জি স্যার, জি স্যার।
কারণ আমাদের অনেক কিছু নিজের কর্মের উপরে ডিপেন্ড করে। মানুষ অনেক ভালো, কারণ আমার নিজের ভাবের বাড়ি ওইদিকে, কিছু বললে আসলে আমাকে মাইকটা দিতে পারে। শুভকামনা সবার জন্য, thank you.